Hello ভাই, তোমরা কেমন আছো? তোমাদেরকে আমি বলবো যে এখন CUSTOM কিভাবে বানাবে, CUSTOM বানানোর সহজ উপায় কীভাবে বানাবে সেটা আজ তোমাদের আমি দেখাবো। এখানে হচ্ছে বিয়ার র্যাঙ্ক আছে, এখানটায় যাবে। এখানে দেখো CUSTOM আছে, CUSTOM আছে, ট্রেনিং আছে, কাস্টমে যাবে। এখানে হচ্ছে ক্রিয়েট আছে, ক্রিয়েট ক্রিয়েট পেয়ে যাবে। ক্রিয়েটে গিয়ে এখানে দেখো হচ্ছে তো এতে তোমার হচ্ছে আইডির নাম দেবে, পাসওয়ার্ড দেবে, তারপরে লেখা আছে ক্লাস কোড। পাসওয়ার্ডে যে কোনো একটা পাসওয়ার্ড দেবে। এটা দেখো যে কোনো একটা পাসওয়ার্ড দিলাম আমি এখন, যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম আমি এখন। তার আগে আমি দেখি, তার আগে আমি হচ্ছে আমার এখন হচ্ছে ফ্রি CUSTOM চলছে, সেটা আগে আমি ক্লেম করে নেবো। আমি CUSTOM কার্ডটা খরচা করতে চাই না। হুম ফ্রি কাস্টমটা দিচ্ছে যেহেতু, আমি সেটা এখন ক্লেম করব। এখানটা ইভেন্টে এসে এখানটায় ফ্রি রুম কার্ড দেখাচ্ছে, এই ফ্রি রুম কার্ডে বারো ঘন্টার জন্য দিচ্ছে, এটা আমি ক্লেম করে নিলাম। এরপরে আমি কাস্টমটা বানাবো, যেভাবে বলেছি কাস্টমে গিয়ে ক্রিয়েট করবে। এখানটায় তোমার আছে আইডির নাম দেখাবে, তারপরে এখানটায় পাসওয়ার্ড দেখাবে। পাসওয়ার্ডে গিয়ে পাসওয়ার্ড দিয়ে দিলে ওকে করবে, হয়ে গেল। দিয়ে কনফার্ম করবে। এখানটায় একবার দেখে নাও, তাও হচ্ছে এখানে রুম আছে, কনফার্ম করার আগে এটা দেখে নেবে, রুম আছে, তারপরে গেম আছে, গেমে যাবে। এখানটায় দেখো রাউন্ড আছে সাত, এখানটায় সাতের জায়গায় তেরো রাউন্ড করে দেবে। তুমি যদি সাত খেলতে চাও সাতও খেলতে পারো। আর এখানটা হচ্ছে কয়েনের জায়গায় পাঁচশো কয়েন দেখাচ্ছে, এখানটা হচ্ছে নশো ন হাজার নশো পঞ্চাশ কয়েন করে দেবে, দিলে সুবিধা হবে। এবার ইমোটার ব্যাপার, অনেক লোক এটাই ভুল করে। ইমোটার যে ব্যাপার আছে, লিমিটেড ইমো আছে, এখানটায় লিমিটেড ইমো ইয়েস করা আছে, এখানটায় নো করতে হবে। নো করেই CUSTOM খেলা মানে নো করেই খেলতে হবে, এটা অনেকজন ভুল করে। হ্যাঁ, তোমার মুভমেন্ট স্পিড একশো রাখতে পারো, এটা তোমার ইচ্ছা। এইচপি একশো রাখতে, এইচপি দুশো রাখতে পারো, কি আড়াইশো রাখবে কি তিনশো রাখবে, সেটা তোমার ইচ্ছা। হ্যাঁ, কিন্তু লিমিটেড ইমো যেখানে দেখাচ্ছে এখানটায় নো করতে হবে। তারপরে দেখাচ্ছি, যদি ক্যারেক্টার স্কিল অন রাখতে চাও তাহলে ঠিক, তাহলে হচ্ছে ইয়েস আছে, ইয়েস থাকবে। যদি ক্যারেক্টার স্কিল যদি বন্ধ করতে চাও তাহলে এখানটায় নো করবে, নো করে দিলাম আমি। যদি CUSTOM রুমের ভিতরে, যদি কাস্টমের ভিতরে যদি এয়ারড্রপ চাও তাহলে ইয়েস ঠিক আছে, যদি না চাও তাহলে হচ্ছে নো করে দেবে এখানটায়। আরও হচ্ছে এখানটায় যেটা হচ্ছে লাগে, যেটা হচ্ছে এখানটায় তুমি যে ডেতে খেলবে না নাইটে খেলবে এটা তুমি করতে পারো। নাইটে করলে নাইট করে দেবে, ডেতে করলে করতে চাইলে ডেতেও থাকবে, ডে করা আছে, এবার ডেতেও খেলতে পারো। ডেতে খেললে খুব ভালো হয়, নাইট নাইট করার দরকার নেই, অস্পষ্ট হয় একটু। ক্যারেক্টার স্কিল নো রাখলে দিয়ে এখানটায় সব কিছু ঠিক আছে, যেটা কি লাস্টে একবার দেখে নেবে যে হচ্ছে লিমিটেড ইমোটা ইয়েস আছে না নো আছে। এখানটায় আমার নো আছে, নোটাই থাকবে, নো থাকলে সুবিধা হয়, নাহলে হচ্ছে ইয়েস যদি থাকে তিনটা ওয়ালের পর আর ওয়াল পড়বে না। এখানটা হচ্ছে নোই থাকবে। এবারে কনফার্ম করে দেবে, কনফার্ম করে দিলাম। এখানটায় আমাকে দেখাচ্ছে অনলি ওয়ান মেম্বার, আমাকে হচ্ছে মেম্বার মেম্বার হচ্ছে ঢুকাতে হবে কাস্টমে। দাঁড়াও, কাস্টমে আগে আমি মেম্বার ঢুকিয়ে নিই, আরেকবার করে নিই। ওটা হচ্ছে হচ্ছে না কেন, কোনো সমস্যা হচ্ছে। এখানটায় রাউন্ডে তেরো রাউন্ড করে নিলাম। এখানটা হচ্ছে ন হাজার নশো পঞ্চাশ পয়েন্ট করে নিলাম। এখানটা হচ্ছে জাম্পটা একশো আছে, একশো থাকবে। মুভমেন্ট স্পিড একশো আছে, একশো থাকবে। এই লিমিটেড ইমোটা এটা নো করে নিলাম। তারপরে হচ্ছে এখানটা হচ্ছে ক্যারেক্টার স্কিলটা আমি বন্ধ করে দেবো। হ্যাঁ, ক্যারেক্টার স্কিল কাস্টমে দিয়ে লাভ নেই, বন্ধ করে দেবো। এখানে বন্ধ করে দিলাম। এবারে এখানটা আমি কনফার্ম করব। দেখো এখানটা কনফার্ম করার জন্য চলে এসছে, কিন্তু কনফার্ম করে দিলেই custom কিন্তু আমাদের রুম রেডি হয়ে যাবে। দেখো এখানটায় রুম রেডি হয়েছে। এবার আমি আমার একটা বান্দাকে ডাকবো। হ্যাঁ, দেখি আমাদের আমার লিস্টে কোন বান্দাটা ফ্রি আছে। আমি সবাইকে রিকোয়েস্ট পাঠাচ্ছি। একজন এসছে, একজন custom খেলতে আসছে। আমি ঠিক আছে এখানটায় ওকে ওধারতে পাঠিয়ে দিলাম। আচ্ছা ঠিক আছে, গুড জব। আরে ভাই তুই রুক যা ভাই। আরে ঠিক আছে, custom এবার custom রেডি হয়ে গেছে। এবার আমি এখানটা স্টার্ট করবো। হ্যাঁ, এখানটায় তুমি ওকে মেসেজ করলে মেসেজ করতে পারো। এখান তো ভয়েস কল চলবে না, এখানটা হচ্ছে মেসেজ করতে হবে। যে এখানটা মেসেজে লিখে দিলাম, মেসেজে আমি লিখে দিই যে স্টার্ট করবো কি না। আমার এটা বাংলা আছে, আমি এটা ইংলিশে করে নেব। এসটি লিখে পাঠিয়ে দিই। হ্যাঁ, স্টার্ট বলে লিখে দিলাম, সেন্ড করে দিলাম।